কি গো, কি বানাচ্ছ আজকে?
বিরিয়ানি।
হ্যাঁ, ও আজকে তো শনিবার, আজকে তো অর্ডার আছে আমাদের, না?
বিরিয়ানি অর্ডার আছে, হ্যাঁ অর্ডারও আছে, আবার একটা স্পেশালও ডে আছে।
হ্যাঁ, তো আজকে আমাদের, ও তাই তো, Happy anniversary.
আজকে আমাদের অ্যানিভার্সারি।
আর বিষয়টা হচ্ছে,
আমার গরুর গাড়িতে বউ সাজিয়ে, তুত্তুর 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 তু সানাই বাজিয়ে, আরে যাব তোমায় শ্বশুর বাড়ি নিয়ে।
আর আজকে আমাদের অর্ডার বেড়েছে, মানে আমাদের অ্যাকচুয়ালি 20টা অর্ডার ছিল, কিন্তু সেটা বেড়ে আমাদের আরও 10 জন বেড়েছে, ইনক্রিজ হয়েছে। তো 30টা অর্ডার আছে আমাদের, তারই প্রিপারেশান চলছে আজকে, তাই তো?
একদম।
আমাদের কম কম করেই হোক, অসুবিধা নেই, আমাদের এই অল্প অল্পই হোক, অল্প যেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে অল্প অল্প হতে হতেই তো বেশিটা হবে।
হ্যাঁ অল্প অল্পই যেন আমাদের ভালো হয়।
আমি প্রথমেই অত চাই না।
হ্যাঁ, অল্প অল্প করে যেন আমরা ভালোটাই দিতে পারি।
একদম
বেশিটাও যখন করবো তখন ভালোটাই দেবো, অল্পটার থেকেই বেশি
ভালোটা হোক।
ভালোটা আমরা চাই। তো এই বেরেস্তা ভাজা কমপ্লিট হচ্ছে আর কি।
হ্যাঁ,
তো এখানে আরো পেঁয়াজ রয়েছে। হ্যাঁ ভাবি,
একটু এটা খুলে দাও না।
কি এটা ডার্ক ফ্যান্টাসি? ও মাই গড। ঠিক আছে দিচ্ছি, পড়ে গেল, পড়ে গেল হাত থেকে। আচ্ছা দাও, আমি খুলে দিচ্ছি, দাঁড়াও। তো এই দেখুন একদম পুরো ঝুরো ঝুরো পেঁয়াজ, সেটাকে এখন দিয়া বেরেস্তার মতো ভাজছে, তাই তো? আর এদিকে আলুটার কালারটা দেখুন পুরো লাল লাল, একদম পুরো পুরো টেম্পটিং কালার যাকে বলে।
লাল কালার নয় এটা, এটা ইয়েলো, ইয়েলো।
ফাটাফাটি।
এই যে ডিম, ব্রাউন কালার, ব্রাউন।
আর এদিকে ডিমটা পুরো সেদ্ধ হয়ে গেছে অলরেডি। তো চলুন দেখতে থাকুন ব্লগটা, আশা করি আপনাদের ভালো লাগবে, তাই তো?
একদম।
তো এটা আজকে ব্লগের মতোই বানাবো, যেহেতু আজকে আমাদের স্পেশাল দিন আর স্পেশাল কিছু রান্না হচ্ছে, তাই তো?
হ্যাঁ তাই বল। হ্যাঁ একদম।
চলো। আর এই হচ্ছে চিকেন বন্ধুরা, চিকেন বিরিয়ানি, যেহেতু চিকেন তো অবভিয়াসলি থাকবেই। এই দেখুন বন্ধুরা, পিসটা তুলে দেখাও কীরকম পিস আমরা দিই। অনেক বন্ধু নতুন আছে আমাদের পেজে, দাঁড়া আওয়াজ করিস না ভাবি, আওয়াজ করিস না।
বামে
আচ্ছা ও দেখবে। তো অনেক বন্ধু নতুন আছে যারা জানেন না, তো আমরা হোম ডেলিভারি সার্ভিস প্রোভাইড করে থাকি।
বাবা,
তো আজকে চিকেন বিরিয়ানি অর্ডার আছে, সেই জন্যই আমরা চিকেন বিরিয়ানি প্রিপারেশান আজকে করছি। সো এই দেখুন বন্ধুরা, মোটামুটি 100 থেকে 110 গ্রাম তো হবেই। সো আমরা এরকমই চিকেন প্রোভাইড করে থাকি।
এই যে।
এই দেখুন একদম থলথলে তলতলে চিকেন বন্ধুরা। চলো রেডি করো তাহলে।
হুম
তো গাইজ এই ম্যারিনেশন কমপ্লিট, তাই তো?
হুম।
রেডি তাহলে এখন কুক হওয়ার জন্য।
হ্যাঁ ওমা,
তো গাইজ এই এখন ম্যারিনেশনের পর এই চাপিয়ে দিল উনুনে, সেটা কুক হোক।
সো গাইস, এই রান্না কমপ্লিট মোটামুটি, এবার হবে লেয়ারিং।
লেয়ারিং।
তো এই হাঁড়ি রেডি আমাদের। তো এই দেখুন আলু, মাংস, এখানে ঝোল, আর এই আছে আমাদের ভাত, একদম পুরো বাসমতি চাল, লং গ্রেড। এই মাংস পড়ে গেল হাঁড়িতে, এই চলে গেল হাঁড়িতে ঝোল।
আর ঝোল লাগবে?
না আর লাগবে না।
একদম ঠিক আছে।
দেখুন আমরা কোনো ফুড কালার ইউজ করি না, আমরা কেসার দিয়ে এই কালারটাকে পুরোটাই আসে এই কেসারটা দিয়ে। দারুণ কালারটা এসছে বলো।
হুম।
সেই চলে যাচ্ছে আমাদের দুধ বন্ধুরা, একদম।
সেই
দুধের মধ্যে কি এগুলো নোংরা?
ইয়েস, নোংরা মিশিয়ে খাওয়াবো সবাইকে।
না বন্ধুরা, এটা ভুলভাল কমেন্ট করবেন না, এটা মশলা মেশানো আছে।
তা তুমি তো ভুলভাল কমেন্ট করার মতো জায়গা করে দিচ্ছ।
তো কমেন্ট করুক না, দেখি না কি বলে বন্ধুরা।
আরে কি আছে জিজ্ঞাসা করতে হতো, বলুন দেখি দুধের মধ্যে কি আছে।
হ্যাঁ হ্যাঁ সেটাই, চলো না। তো বন্ধুরা দমে বসে গেল আমাদের বিরিয়ানি, এই ঢাকনা আটকে গেল। চলো দম হতে থাক। তো বন্ধুরা দম মোটামুটি হয়ে এসছে আমাদের। দেখুন কি লেভেলে ধোঁয়া বেরোচ্ছে, সেই ধোঁয়া যত ভালো বেরোবে আর তত ভালো দম হবে। সো গাইজ, এই আমাদের পার্সেলিং চলছে। এই দেখুন রাইসটা নাড়ি দেখাও, ও পুরো ঝুরু ঝুরু একদম রাইস। আর এদিকে মাংস পিসেসগুলো দেখাও একটু। কোথায় গেল লেগ, কোথায় কোথায়? এই যে লেগ, এই যে আলু, আলু চলে গেল, আলু চলে গেল। এই যে লেগ বেরিয়েছে, এই যে লেগ, এই যে লেগ, এই যে লেগ, একদম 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 একদম, এই যে লেগ। ও নাচছে নাকি আবার? নাচছে নাচছে নাচছে। না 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 না, দাও দাও দাও, তাড়াতাড়ি দাও। ও এই চলে যাচ্ছে রাইস বন্ধুরা। কোয়ান্টিটিটা দেখিয়ে দাও কতটা পরিমাণে আমরা দিই। একদম একদম, এই দেখুন বন্ধুরা, একদম এই পরিমাণে আমরা রাইস প্রোভাইড করি। আর এদিকে দাও, না না না, সাজাও সাজাও। আর এই দেখুন বন্ধুরা, এই চলে গেছে আমাদের পার্সেল।
এই রে হেভি লাগছে।
পার্সেল পার্সেল একদম রেডি হচ্ছে। এই ডিম চলে যাচ্ছে এখানে।
তো বন্ধুরা, এই আমাদের পার্সেল রেডি যাওয়ার জন্য।
আমি বেরিয়ে গেলাম, আমি বেরিয়ে গেলাম মানে বাড়ি গেলাম।
এই দেখুন আমাদের ব্র্যান্ডিং, যারা নতুন বন্ধু আছেন তারা হয়তো জানেন না, তো এই দেখুন আমাদের ব্র্যান্ডিং, দিশানি রান্নাঘর, হোম ডেলিভারি, দুর্গানগর 65 কলকাতা। আর এইদিকে আমাদের ফোন নাম্বারও দেওয়া রয়েছে, যার যার দরকার পড়বে বন্ধুরা আশেপাশে যারা রয়েছেন অতি অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, আমাদের এইভাবে অর্ডার দিন আর আমাদের পাশে থাকুন, তাই তো? চলো,
আপনারা পাশে না থাকলে তো আমরাই কিছু, মানে আমাদের কোনো মানে নেই আর।
হ্যাঁ একদম একদম। তো চলুন বন্ধুরা, আমরা ডেলিভারি দিতে যাই। তো বন্ধুরা, হ্যাঁ, তো আমরা
ওদিক দিয়ে চলো, স্যারকে দেবো না,
চলো একবার এদিকে বেরিয়ে চলে যাবো। সেই আমরা বেরিয়ে পড়লাম ডেলিভারির জন্য।
ধরো।
চলো।
ওমা আসলাম।